আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হালের বলদ, পাশাপাশি খামারের জন্য দর্শক বলদ গরুর আমদানি হয়েছে, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সংক্রান্ত সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সাত মাইল গরুর হাট দর্শক, এখানে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে হালের বলদ এক জোড়া গরু, বিশাল বড় গরু দর্শক, খামারের জন্য একদম উপযুক্ত গরু। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাইরা?
আমরা জিরো থেকে আসছি,
জিগের কাছা থেকে। এইগুলো কয় দাঁতের গরু ভাই?
সমান হয়ে গেছে। সমান হয়ে গেছে।
আট দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কেউ যদি এই ধরনের গরু কুড়াই করতে চান খামারের জন্য আসতে পারেন যশোর জেলা সাত মাইল গরুর হাট, দেখতে পাচ্ছেন।
শ্রীরামপুরে গরু।
ভাই একটু সরে আসেন, এদিকে আসেন। এগুলো আপনাদের কিনা না ব্যবসার?
ভাই আমার বাড়ি গরু,
মানে আপনার বাসার গরু। আপনি কতদিন আগে সংগ্রহ করছেন?
আমি পাঁচ ছ মাস আগে কিনিলাম,
পাঁচ ছয় মাস। এখন একটু যত্ন নিছেন, মাংস ধরায় বিক্রি করবেন, তাই তো? এখন মূলত জোড়াটা চাচ্ছেন কত?
চাচ্ছি চারশো তিরিশ,
চারশো তিরিশ আপনাদের চাওয়া। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া চারশো তিরিশ দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, লালটার একটা সাদা। আচ্ছা ভাই, এখনো পর্যন্ত দাম কেমন পেয়েছেন?
ষাট সত্তর,
মানে তিনশো ষাট সত্তর।
তিনশো ষাট।
আপনাদের নিয়ত কত?
নিয়ে দেখা যাচ্ছে যে নব্বই চারশো হলে।
মানে নব্বই বা চারশো হলে দিয়ে দিবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা তিনশো নব্বই বা চারশো হলে দিয়ে দিবে। হালের বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। পাশাপাশি আপনারা এখানে ইন্ডিয়ান গরু পাবেন, দেশি গরু পাবেন, চাইলে আসতে পারেন। প্রচুর পরিমাণে গরুর দর্শক আমদানি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর এক জোড়া গরু দর্শক, দেশি জাতের গরু। কাকা এগুলো তো দেশি না? আসছেন কোথা থেকে? সাতক্ষীরা জেলা, বর্ডার এলাকা। কয় দাঁত করে এগুলা? সমান বয়সের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সমান বয়সের দেশি জাতের গরু। টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন, হালের বলদ দর্শক। এগুলো তো দেশি না? আপনার কিনা না বাসার? চাষের গরু, মানে আপনি চাষ করছেন। সুপ্রিয় দর্শক, এইগুলো প্রান্তিক খামারিরা মূলত অনেক দিন চাষ করে, চাষ করার কারণে একদম কাবু হয়ে যায়, তারপরে বাজারে বিক্রি করে আবার নতুন গরু উঠোয়, তাই তো? আচ্ছা, এখন মূলত চাচ্ছেন কত?
আড়াই লাখ চাওয়া, বেচা বিক্রি বলেন তো একদম একশো সত্তর। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড়। এই জোড়াটা একশো সত্তর হলে বিক্রি হবে দর্শক। একশো সত্তর মোটামুটি দাম মনে হচ্ছে ঠিক আছে। তারপরে আপনারা যখন ক্রয় করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক। কি ভাই অনেক রোদ গরম বসে আছেন নাকি? এটা কয় দাঁত ভাই? সমান বয়সের গরু দর্শক, আপনারা শুনলেন সমান বয়সের গরু। কত বললো ভাই বলতে পারবেন না? না দেখতে পাচ্ছেন দর্শক ষাঁড় গরু। এটা আপনার কিনা না বাসার? কিনা গরু। সুপ্রিয় দর্শক, এটা মূলত ভাইয়ের কিনা গরু, প্রান্তিক খামারির গরু। অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। তো আপনারা যখন এই গরুগুলো ক্রয় করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন, মাংস ধরানোর জন্য উপযুক্ত গরু। এটা এখন আপনি চাচ্ছেন কত বলেন তো ভাই?
এটা দশ চাচ্ছে ভাই,
একশো দশ। একদম বলেন, একদম তো হাঁপসে গেছেন।
ওই সাতানব্বই হলে।
সাতানব্বই। শুনলেন দর্শক, সাতানব্বই হইলে মূলত এটা বিক্রি করবে সাতানব্বই। দেখা দেখি দরদাম চলছে দর্শক। বড় বড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ট্রাকগুলো সব লোড করা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক গরু কুড়াই করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলা সাত মাইল গরুর হাট। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কয় দাঁত করে ভাই? আট দাঁত করে, আট দাঁত করে দর্শক আপনারা শুনলেন। দেখতে পাচ্ছেন মাংস ধরানোর উপযুক্ত গরু, দেশি জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো তো দেশি না ভাই? চাচ্ছেন কত জোড়া? কত যাচ্ছেন ভাই জোড়া একসাথে?
ও চাচ্ছে দুই লাখ।
দুই লাখ চাচ্ছেন। বেচা বিক্রি নিয়ে কেমন দাম পেয়েছেন কত?
হয়নি, দাম হয়নি।
আচ্ছা, তারপরে তো আপনাদের একটা ধারণা আছে যে এই হলে বিক্রি করবো ভাই, সেটা একটু বলেন।
ওই দুই হলে বিক্রি করবো।
মানে দুই হইলে আপনাদের নিয়ে, তাই তো? তাইলে উপরে দাম চাচ্ছেন। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা দুইশো হলে নিয়ে উপরে দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে যশোর জেলা সাত মাইল গরুর হাট দর্শক।